দিদির মঞ্চে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য last minute suggestion.
RS nomenclature আসবে। খাতা পেন নিয়ে বসে পড়ো।
হ হ, আমরা খাতা পেন নিয়ে বসে গেছি।
ঠিক আছে, চলো RS nomenclature, ফটাফট RS nomenclature. ঠিক আছে, এই RS nomenclature, এই আর যে নোমেনক্লেচারটা কিসের জন্য হয়? এটা হয় ক্লকওয়াইজ রোটেশনের জন্য, আর এস হয় অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশনের জন্য। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। এরপর এর কিছু সূত্র রয়েছে। প্রথম সূত্র যেটাকে মনে রাখতে হবে, দেখো এক, তোমাকে খালি এটা মনে রাখতে লাগবে যে if the 4 number group, 4 group কোথায় থাকে? হরাইজন্টালে থাকে। কিসে থাকে? হরাইজন্টাল। তাহলে কি করতে হবে? হরাইজন্টালে থাকে তাহলে কি করতে হবে? সুইচ করতে হবে। কি করতে হবে? সুইচ করো। ঠিক আছে, ঠিক আছে, সুইচ করতে লাগবে। কি করতে লাগবে? সুইচ করতে লাগবে। মনে কীভাবে রাখবো? টোটকা। মনে কীভাবে রাখবো? টোটকা। দেখো হরাইজন্টালের এস এইচ আর এস এর হলো সুইচের হলো এস, অর্থাৎ এইচ এস মানে যেটা দিচ্ছ, অর্থাৎ H for horizontal, S for switch করতে হবে। ঠিক আছে, হরাইজন্টাল থাকলে সুইচ করতে লাগবে। কত নম্বর গ্রুপ? 4 নম্বর গ্রুপ। ঠিক আছে, 4 নম্বর গ্রুপ যদি হরাইজন্টাল থাকে তাহলে সুইচ করতে হবে। ওকে, বোঝাতে পারলাম? একটা উদাহরণ নিই, তারপর এটার আর কি ব্যাপারটা বোঝাচ্ছি। ধরো আমি একটা উদাহরণ নিলাম, এটাকে ফিশার প্রজেকশন বলে, জানো তোমরা। ঠিক আছে, এবার আমরা নাম্বারিং করবো। নাম্বারিং কীভাবে হয়? তাদের পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক গুরুত্বের ভিত্তিতে। ব্রোমিন এটা 1 নাম্বার থাকবে, CH3 এখানে C2, এখানে দুটো আছে তার জন্য দুটো কার্বন, CH3 3 এবং হাইড্রোজেন হলো 4। ঠিক আছে, তাহলে আমরা যদি না দেখি যে 4 নম্বর গ্রুপ কোথায় আছে, যদি এমনি যদি দেখতে চাই তাহলে আমরা কোন দিক থেকে কোন দিকে যাব? সবসময় 1 নম্বর গ্রুপ থেকে 2 নম্বর, তারপর 3 নম্বর, এটা ফলো করবে ভাই, এটা না করলে কিন্তু চলবে না। তাহলে এটা যদি দেখো, দেখ 1 নম্বর এটা, 2 নম্বর এটা, 3 নম্বর এটা, তাহলে সেক্ষেত্রে এটা যাওয়ার কথা, হ্যাঁ কি না? তো সেটা ক্ষেত্রে কী হয়ে গেল? Anti clockwise. Anti clockwise হলে কী হয়? এস। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এই যে বাবা ধন তোমাদের 4 নম্বর গ্রুপ হরাইজন্টালে আছে, আর হরাইজন্টাল থাকলে কী করতে হয়? সুইচ করতে হয়। এসটাকে কেটে আমরা করে দেবো আর। আশা করি বুঝতে পারলাম। একটা উদাহরণ চলে গেল, একটা একটা করে করাচ্ছি, তারপরে বাদ বাকি মানে যতগুলো করাবো খালি প্র্যাকটিস করাবো। ঠিক আছে, ওকে, চলো নেক্সট 2 নাম্বার যে সূত্র তোমাদের মনে রাখতে লাগবে যে if the 4 number group, 4 number group on above the plane, above the plane, above the plane, তখনও কি করতে হবে? সুইচ করতে হবে। তখনও কি করতে হবে? সুইচ করতে হবে। অ্যাবভ the plane Matlab এই যে এর কথা হচ্ছে, এর মানে কি অ্যাভব the plane, এই লাইনটার কথা কি above the plane, above the plane, আর এটার মানে কি below the plane, below the plane, ঠিক আছে? Above the plane, below the plane. যদি 4 নাম্বার গ্রুপ বিলো the প্লেনে থাকে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই ভাই। যদি 4 নাম্বার গ্রুপ অ্যাভব the প্লেনে থাকে তাহলেও আমাদের অসুবিধা, এবং 4 নাম্বার গ্রুপ যদি লাইনে থাকে তাহলে অসুবিধা। ওই লাইনে থাকে এটা আমরা পরের সূত্রতে করবো, 2 নম্বর সূত্রে যেটা বললাম অ্যাভব the প্লেনে থাকলে কি সমস্যা ওটাই দেখবো। অ্যাভব the প্লেনে থাকলে কি সমস্যা, অ্যাভব the প্লেনে থাকলে আমাদের কি করতে হবে, সুইচ করতে হবে, আর কোনো কথা নেই। যেমন ধরো হ্যাঁ দরজাটা বন্ধ করে আসলাম ভাই তোদের জন্য। দেখ অ্যাভব the প্লেনে কি করতে হবে, আমাদের সুইচ করতে হবে। ধরো আমি এখানে নিলাম হাইড্রোজেন, এদিকে নিলাম বিআর, এদিকে নিলাম ধরো CH3, আর এখানে নিলাম আমি আবার C2H5। তো এক্ষেত্রে আবার নাম্বারিং করো, ব্রোমিনকে 1 দিব, C2H5কে 2 দিব, এবং CH3কে আমি দিয়ে দিব 3, এবং হাইড্রোজেনকে দিয়ে দিব আমরা 4। তাহলে এইভাবে যদি আমরা লক্ষ্য করো, আমরা সবসময় কী 1 থেকে 2 থেকে 3, তাহলে 1 থেকে 2, 1 থেকে 2 কোনটা এইভাবে যাবো, তাই তো? এখানে কী হলো অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ হলে কী হয় এস, কিন্তু লক্ষ্য রাখো 4 নম্বর গ্রুপ কিসে আছে, অ্যাবভ the প্লেনে, আর অ্যাবভ the প্লেনে থাকলে কী করতে হয়, সুইচ করতে হয়, হয়ে গেল আর। আশা করি বোঝাতে পারলাম, এটা গেল। নেক্সট 3 নাম্বার, যেটা আসে না তোমাদের পরীক্ষায়, আর আসলেও খুব সহজ হয়, if 4 number group, ঠিক আছে, অন লাইন, লাইনে থাকে, তাহলে কি করতে হয়, even number of change, even number of change, even number of change, ঠিক আছে, এটা করতে হয়। এখন তোমাদের পরীক্ষা, আমার টোটকাটা মনে রাখবে তাহলে হয়ে যাবে আশা করি। টোটকাটা মনে রাখো, টোটকাটা কি দেখো, তোমাকে যদি আমি ফিশার প্রজেকশন দিই তাহলে তোমার দেখো 4 নম্বর গ্রুপ কোথায় থাকলে তোমার আপত্তি মনে হচ্ছে যে তোমাকে সুইচ করতে হবে, এই লাইনটা, এই লাইনে থাকলেই তোমার সুইচ করতে হবে, আর বাদ বাকি যদি উপরে থাকে তাহলে আমার সুইচ করার কোনো দরকার নেই। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট, তারপর আমরা এমন একটা প্রজেকশন দেখলাম, এই প্রজেকশনে 4 নম্বর কোথায় থাকলে আমাদের অসুবিধা হচ্ছিলো, এই যে ব্রড লাইনে, সরি এই যে অ্যাভব the প্লেনে, বিলো the প্লেনে থাকলে আমার কোনো অসুবিধা নেই, আর এখানে লাইনে থাকলেও অসুবিধা হচ্ছে, যেটা আমরা 3 নম্বর সূত্রে পড়লাম। মানে মেন কথা টোটকা হিসেবে আমি যেটা বলতে যাচ্ছি, ইভেন নাম্বার অফ চেঞ্জ কীভাবে বলবো, মানে এক কথায় 4 নম্বর গ্রুপকে যেইভাবেই হোক আমাকে এই যে বিলো the প্লেনে আনতে হবে। 4 নম্বর গ্রুপকে কিসে আনতে হবে, বিলো the প্লেনে। 4 নম্বর গ্রুপকে আমাকে বিলো the প্লেনে আনতে হবে, ঠিক আছে। চলো একটা উদাহরণ নিয়ে দিই, উদাহরণ নিয়ে আমরা জিনিসটা করি, ঠিক আছে। উদাহরণ হিসেবে আমরা কি নিব, ধরো হাইড্রোজেন, এদিকে ক্লোরিন, এদিকে ব্রোমিন নিয়ে নিলাম, আর এটা নিলাম আমি CH3। তো এক্ষেত্রে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তো ব্রোমিন হলো পরে আছে, তো এটাকে 1, ক্লোরিন 2, CH3 3 এবং হাইড্রোজেন তোমার হলো 4, ঠিক আছে। এবার লক্ষ্য করে দেখো 4 নম্বর গ্রুপ লাইনে আছে, তাহলে আমার আপত্তিজনক অবস্থা আছে, বাট আমরা আগে কী করে নেবো, 1 থেকে 2, তারপর 3-এ যাওয়ার চেষ্টা করবো, তাহলে এটা হয়ে গেল অ্যান্টি ক্লকওয়াইজ হওয়ার কথা কি এস। কিন্তু এবার লক্ষ্য করো 4 নম্বর গ্রুপকে কী করবো, ইভেন নাম্বার অফ চেন, তাহলে 4 নম্বর গ্রুপকে সবসময় কিসে রাখার চেষ্টা করব, এই যে বিলো the প্লেনে, তাহলে 4 নম্বর গ্রুপকে এখানে নিয়ে আসবো, তাহলে 1 আর 2 নম্বর গ্রুপকে এখানে নিয়ে আসবো, তাহলে পরের যে স্ট্রাকচারটা কেমন হবে, পরের স্ট্রাকচারটা কেমন হবে এমন। তো হাইড্রোজেনকে নিয়ে আসবো বিলো the প্লেনে এবং CH3কে নিয়ে যাবো এখানে, আর ব্রোমিনকে নিয়ে যাবো এখানে, আর ক্লোরিনকে নিয়ে আসবো এখানে। চেঞ্জ করলাম, ইভেন নাম্বার অফ চেঞ্জ করলাম, যার কারণে দেখো হাইড্রোজেন যেখানে থাকলে আমাদের অসুবিধা হয় না সেখানেই নিয়ে এসেছি, সেটা হলো বিলো the plane. মানে যেইভাবে হোক হাইড্রোজেনকে যেখানে রাখলে আর কি আমাদের অসুবিধা হয় না, সুইচ করতে হবে না, সেখানে রাখবো। তো হাইড্রোজেনকে এখানে রেখে দিলাম, তারপর নাম্বারিং করো 1, ব্রোমিন 2, কার্বন 3, এটা 4। তাহলে সবসময় কী যাবো, এইভাবে যাবো, তাই তো? এখনও অ্যান্টি ক্লকওয়াইজই আসতেছে, কোনো ব্যাপার নয়, বাট হ্যাঁ আমরা তো জিনিসটা আর কি সিদ্ধ করে নিলাম যে না এটাই হয়, ঠিক আছে, আশা করি বুঝতে পারলাম। এরপর চলো প্র্যাকটিস করব। প্র্যাকটিস কি, এক একটা করে দিচ্ছি, তোমরা স্টপ করবা এবং করার চেষ্টা করবা, এবং আমি তো করে দিচ্ছি। প্রথম নাম্বার কোশ্চেন, ঠিক আছে, HS 2019, 17 এবং 2015-তে এসেছে এই কোশ্চেনগুলো, ঠিক আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, CH3OH, নিচে রয়েছে হলো কার্বক্সিলিক গ্রুপ আর এদিকে হাইড্রোজেন। স্টপ করো, নিজে চেষ্টা করো, আমি করে দিচ্ছি এখান থেকে। এখান থেকে যদি নাম্বারিং করো, অক্সিজেন থাকবে 1 নম্বরে, কার্বনের পর অক্সিজেন, কার্বনের পর হাইড্রোজেন, এটা 2 নম্বরে, এটা হলো 3 নম্বরে এবং হাইড্রোজেন আছে 4 নম্বরে। আমরা সবসময় কী যাব, 1 থেকে 2, 2 থেকে 3-এ যাব। তাহলে 1 থেকে 2, 2 থেকে 3-এ গেলে এইভাবে আমরা রাউন্ড করব, হয়ে যাবে অ্যান্টি ক্লকওয়াইজ। অ্যান্টি ক্লকওয়াইজ হলে কী হয়, এই হওয়ার কথা। আবার 4 নম্বর গ্রুপ কিসে আছে, হরাইজন্টালে। 4 নম্বর গ্রুপ কিসে আছে, 4 নম্বর গ্রুপ হরাইজন্টাল, হরাইজন্টাল আছে, তার জন্য কি করতে হবে, সুইচ করতে হবে। তো সুইচ করে আর করে দেবো, ঠিক আছে। 1 নম্বর প্রশ্ন গেল। নেক্সট 2 নম্বর প্রশ্ন, কার্বন উপরে আছে ডয়টেরিয়াম, এক হাতে রয়েছে হাইড্রোজেন, অ্যাভব the প্লেনে রয়েছে হলো অ্যামিন গ্রুপ এবং বিলো the plane রয়েছে হলো মিথাইল গ্রুপ। ভালো কথা, চলো নাম্বারিং করো। অ্যামিনের নাইট্রোজেন 1 পাবে, CH3 2, deuterium যেহেতু পরে থাকে প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম পরে, তার জন্য আণবিক গুরুত্বের ভিত্তিতে এই 2 নাম্বার, হাইড্রোজেন 3 নাম্বার। তাহলে আমরা যদি করি, নাম্বারিং করি, তাহলে কী হবে? এটা 3 নাম্বার, তাহলে এইভাবে আসবে। ক্লকওয়াইজ গেল, তো ক্লকওয়াইজ গেলে হয় আর, বাট লক্ষ্য করো হাইড্রোজেন আছে কিসে? লাইনে। তাহলে লাইনে থাকলে কি করতে হবে? একটু আগে বললাম, যেভাবে হোক হাইড্রোজেনকে আমাকে কিসে নিয়ে আসতে হবে? বিলো the প্লেনে নিয়ে আসতে হবে। তাই স্ট্রাকচারটা আমি আবার আঁকাবো, আঁকলাম। তো হাইড্রোজেনকে উঠিয়ে এখানে নিয়ে আসলাম, CH3কে উঠিয়ে এদিকে নিয়ে আসলাম। আর এরা কি বলবে? ওরাও ইন্টারচেঞ্জ করবে, এমন উঠে যাবে উপরে এবং ডয়টেরিয়াম নিচে চলে আসবে। যার কারণে এখন যদি নাম্বারিং করি, নাম্বারিং করলে কি হবে দেখো, অ্যামিনের 1, CH3-র 2, ডির 3 এবং হাইড্রোজেনের 4। এবার কি করলাম, এইভাবে আসতেছে, তো এটা হয়ে যাচ্ছে ক্লকওয়াইজ। তো ক্লকওয়াইজ হলে কি হয় বলো? ক্লকওয়াইজ হলেও আর হয়, মানে এখনও আরই আসলো, তো একই ব্যাপার। বাট আমরা সিদ্ধ হয়ে এলাম না, সবসময় যে আরই আসবে একই আসবে তা না, অন্য আসতে পারে, ঠিক আছে। চলো 3 নম্বর প্রশ্ন, 2015-র প্রশ্ন, ঠিক আছে। কার্বন, উপরে রয়েছে C2H5, এদিকে রয়েছে CH3, এদিকে রয়েছে Br, আর এদিকে রয়েছে হলো তোমার হাইড্রোজেন। দেখো হাইড্রোজেন 4 নম্বর গ্রুপ এটা। এবার 4 নম্বর গ্রুপ দেখো বিলো the প্লেনেই আছে, তাহলে আমাদের অসুবিধা হওয়ার কথা না, স্বাভাবিক এবার অসুবিধা হবে না। তো ব্রোমিনকে আমি দেবো 1, C2H5কে 2, 3, 2, আর CH3কে দেবো 3, হাইড্রোজেনকে দেবো 4। তাহলে আমরা যদি নাম্বারিং করি 1 থেকে 2, 2 থেকে 3, তাহলে 1 থেকে দিকে 3, 1 থেকে 2, এইভাবে যাবো। তাহলে আমরা 1 থেকে 2 তারপর 3, তো ক্লকওয়াইজ হচ্ছে। আর ক্লকওয়াইজ হলে কী হবে বলো? আর ক্লকওয়াইজ হলে কী হয়? আর, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, কার্বন উপরে রয়েছে CH, CH3 whole 2, তারপর একদিকে রয়েছে Cl, তারপর অ্যাবভ the প্লেনে রয়েছে তোমার CH3 এবং বিলো the প্লেনে রয়েছে হলো তোমার হাইড্রোজেন বস। এবার নাম্বারিং করো, ক্লোরিন আছে তো ক্লোরিনকে 1 নাম্বার দিব, এখানে সি, তারপর কার্বন, তারপর স্বাভাবিক ব্যাপার এটাকে 2, এটাকে 3 এবং হাইড্রোজেনকে আমরা দিব 4। এবার যদি আমরা ঘোরাই 1 থেকে 2, তারপর 1 থেকে 2, তারপর 3, 4 নাম্বার হাওয়া করো, 1 থেকে 2 থেকে 3 যাওয়া সবসময়। এবার যদি যাই তাহলে আমাদের মনে হচ্ছে এটা অ্যান্টি ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ হলে কী হয়? এস। এবার লক্ষ্য করে দেখো 4 নম্বর কিসে আছে, 4 নম্বর গ্রুপ দাদা বিলো the প্লেনই আছে, আমাদের কোনো সুইচ করার কোনো দরকার নেই, এস আছে এসই থাকবে, উত্তর খাতাম, ঠিক আছে। ওকে চলো নেক্সট পরের পার্টটাতে যাই। এবার তোমাদের RS নামকরণ করতে পারে, ধরো RS গোটাটা নামকরণ করো, ঠিক আছে। জিনিসটা কি মানে যৌগটার নাম সহিত আর কি, RS বিন্যাস সহ, RS বিন্যাস সহ IUPAC নামকরণ করতে পারে, এটাও দিতে পারে, ঠিক আছে। দিলে অপশানে দিবে, MCQ দিবে, আর না দিলে কোনো অসুবিধা নেই, তাও পারবে। একটা করি জিনিসটা দেখাবো। অ্যালডিহাইডের গ্রুপ দিয়েছে, হাইড্রোজেন দিয়েছে, OH দিয়েছে, আবার এদিকে দিয়েছে হাইড্রোজেন দিয়েছে এবং Cl দিয়েছে, নিচে আছে CH3, ঠিক আছে। তাহলে এখানে একটা কাইরাল কার্বন, এখানে একটা আছে কাইরাল কার্বন, ঠিক কি না? এই দুটো কাইরাল কার্বনে কি করবা, এই একটা জিনিস করাচ্ছি তো ওদের, তার জন্য পরে আসিস। তো ওই দুটো কাইরাল কার্বন আছে, তো ওই দুটো কাইরাল কার্বনের কি করবো এখন আমরা? এখন আগে আগে RS nomenclature বের করবো। এই কাইরাল কার্বনের যে জিনিসটা দেখতে যাই তাহলে কেমন হবে, সাধারণভাবে করাচ্ছি, বাট তোমরা পরীক্ষা হলে একদম ডাইরেক্ট করবে, এখন যেহেতু বোঝানোর জন্য তার জন্য করাচ্ছি। দেখ তো জিনিসটা কেমন হবে, সি ব্র্যাকেটে হাইড্রোজেন, ঠিক আছে, তারপর সিএল, তারপর CH3, নাকি না? তাহলে এখান থেকে যদি নাম্বারিং করতে হয় কোন গ্রুপটাকে তুমি 1 নাম্বার গ্রুপ দিবা বলো? তোমার মতে কোন গ্রুপটাকে প্রথমে 1 নাম্বার গ্রুপ দেওয়ার ইচ্ছা আছে, বলতে পারবে? এখন এটা আর এটার মধ্যে আগে কি করতে হবে, নোমেনক্লেচার বের করতে হবে। এটার একটা নোমেনক্লেচার আসবে RS, বা এটার একটা নোমেনক্লেচার আসবে RS, ঠিক আছে। ধরো এখানে আমি একটা, এখানে আছে কার্বন, এখানেও কার্বন, এরপরে হাইড্রোজেন, এরপরে হাইড্রোজেন, এরপরে অক্সিজেন, এরপরে ক্লোরিন। তাহলে সেই হিসেবে আমাকে 1 নাম্বার এটা, ঠিক আছে, তারপর তোমার গেল এটা 2 নাম্বার, এটা গেল 3 নাম্বার, আর এটা গেল 4 নাম্বার, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এরপর ধরো যদি আমি 1 থেকে 2 থেকে 3-এ যাই তাহলে কী হবে, অ্যান্টি ক্লকওয়াইজ হবে, তাই তো? অ্যান্টি ক্লকওয়াইজ হবে। আচ্ছা আচ্ছা, এখানে অক্সিজেন আছে, অক্সিজেনটা দেখিয়ে নিই, তাহলে এটাকে 1 নাম্বার দিও, কারণ প্রথম গ্রুপ তো, সরি কোই বাত নেই, চলো নিচে করি, হ্যাঁ দেখিয়ে নিই, এখানে অক্সিজেন আছে, কোই বাত নেই, নিচে করি। CHO, oxygen, hydrogen, এখানে কার্বন, তারপর হাইড্রোজেন ব্র্যাকেটে দিলাম Cl CH3। প্রথম মানে যে বাহুটা কার্বনের প্রথম বাহুটা যে অক্সিজেনের সাথে যুক্ত, তো ওটা দেখিনি আমি, অক্সিজেন যেহেতু প্রথমে আছে তাহলে তো এর পারমাণবিক গুরুত্ব বেশি, আণবিক গুরুত্ব বেশি, তাহলে এটাকে 1 নাম্বার, তারপর এটাকে 2 নাম্বার, তারপর ইহাকে 3 নাম্বার, তারপর ইহাকে 4 নাম্বার যদি দিই তাহলে 1 থেকে 2 তারপর 3, তাহলে এইভাবে আমরা রাউন্ড করব, হয়ে যাবে ক্লকওয়াইজ। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, ক্লকওয়াইজ হলে হয় আর, কিন্তু একটা জিনিস লক্ষ্য করো 4 নাম্বার গ্রুপ আছে হরাইজন্টাল, তাহলে আর কেটে আমরা কি করে দেবো এস, তাহলে এটা কেমন এস নোমেনক্লেচার, ঠিক আছে। তারপর নেক্সট এই কার্বনটা যদি ভালো করে খুলে খুলে নাও, নিচে দেখো CH3 আছে, এদিকে আছে Cl, এদিকে আছে হাইড্রোজেন, উপরে আছে সি, ব্র্যাকেটে দিলাম হাইড্রোজেন, আর OH এর জন্য OH, ঠিক আছে, তারপর CH, কোই বাত নেই। ক্লোরিন প্রথম, তো এটাকে 1 নাম্বার, এটাকে 2 নাম্বার, এটাকে 3 নাম্বার, এটাকে 4 নাম্বার, ঠিক আছে। এখন তোমাদের অসুবিধা হতো এটার এটার মধ্যে এটাকে 2 দিচ্ছি কেন, দেখো প্রথমে কার্বন কার্বন মিলে গেলো, এখানে হাইড্রোজেন হাইড্রোজেন মিলে গেলো, তারপর অক্সিজেন, তারপরে হাইড্রোজেন, তাহলে সেই ক্ষেত্রে তো এই প্রায়োরিটি পেলো, তার জন্য নাম্বারিং, তাহলে 1 থেকে 2, তারপর এরকম এরকম করলে তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ আসতেছে, আর অ্যান্টি ক্লকওয়াইজ হলে কী হয় বলো, এস হয়। কিন্তু 4 নম্বর গ্রুপ আছে হরাইজন্টালে, আর 4 নম্বর গ্রুপ যদি হরাইজন্টালে থাকে তাহলে সুইচ করতে হবে, হয়ে যাবে আর, তাহলে এটা কেমন হয়ে গেল, আর চলে আসলো, হ্যাঁ কি না? তো প্রথমটা এস, দ্বিতীয়টা আর, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা কয়টা নাম্বার কার্বন, যদি এটাকে 1 নাম্বার দিই, এটাকে 2, এটাকে 3, এটা 4, সেট করি তাহলে 2s 3r, 2s, 3r, 2S, 3R, কী হবে? 2S, 3R, ঠিক আছে? 2S, 3R হয়ে গেল। এবার আর কি না মানে কী করে নোমেনক্লেচার করবো, IUPAC নাম। এদিক থেকে যদি আমি স্ট্রেট কাউন্টিং করি, এটা হলো মেন চেন, মেন চেনে 3 নম্বর কার্বনে রয়েছে ক্লোরিন, তাহলে 2S 3R এটাকে ব্র্যাকেটে রেখে দিবা, তারপর লিখবো 3 ক্লোরো, 3 ক্লোরো লিখে নিলাম, 3 ক্লোরো। এরপর আর তুমি কি দেখতে পাচ্ছ, আর কোনো কিছু দেখা যাচ্ছে? 3 ক্লোরো নেই। এবার দেখো লক্ষ্য করে এখানে দুটো গ্রুপ আছে, দুটো মেন গ্রুপ আছে, তাই না? একটা হলো তোমার অ্যালডিহাইড, আর একটা হলো হাইড্রক্সি গ্রুপ। একটা অ্যালডিহাইড গ্রুপ আছে, একটা হাইড্রক্সি গ্রুপ আছে। তা অ্যালডিহাইড আর হাইড্রক্সির মধ্যে অ্যালডিহাইডের প্রায়োরিটি বেশি, জানো তোমরা, সূত্র করিয়েছিলাম। তো সেক্ষেত্রে এটাকে এখন কী করতে হবে, পার্শ্ব শৃঙ্খল হিসেবে ধরতে হলে 2 নম্বরে রয়েছে হাইড্রক্সি, তাহলে 2 হাইড্রক্সি, তো হাইড্রক্সিতে এইচ অ্যান্ড ক্লোরোতে সি, তো সিটা প্রায়োরিটি হিসেবে প্রথমে বসালাম, 2 হাইড্রক্সি, 2 হাইড্রক্সি। আর এটার জন্য হলো অ্যালডিহাইড, অ্যালডিহাইডের জন্য অ্যালডিহাইড বসায় না, অ্যাল বসায়। কয়টা carbon? Meth eth prop but, but, তাহলে বিউটানেল, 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 ঠিক আছে? জিনিসটা হয়ে গেল। আচ্ছা, এটা ঘিচিমিচি হয়ে গেল, আমরা পরে একটাতে ফ্রেশভাবে করে দিচ্ছি, এটা অন্য, ঠিক আছে? এটা তোমরা আগে করবে আর কি স্টপ করে, ঠিক আছে? চলো এটা করো, COOH H OH, দেন হবে OH H and then CH2OH, ঠিক আছে? ধরো আমি বলে দিলাম এটা নোমেনক্লেচার এস, এটা নোমেনক্লেচার হলো আর, ঠিক আছে? তাহলে এখন যদি আমি নামকরণটা একটু তোদেরকে শেখাই, তাহলে 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, 3 নাম্বার কার্বন এবং এটা 4 নাম্বার কার্বন। এদিকে তো কার্বন নেই, এগুলো সব আর কি বাহু আর কি, মেন চেন না। তাহলে এবার যদি করি, তাহলে 2 নাম্বার কার্বনে হলো তোমার এস এবং 3 নাম্বার কার্বনে হলো মানে কনফিগারেশন আর, ব্র্যাকেটে দিয়ে দিলাম। এবার যদি আমি এরকম মেন চেন কল্পনা করি, দেখো 3 নম্বরে একটা হাইড্রক্সি গ্রুপ আসছে, যে 2 নম্বরে হাইড্রক্সি গ্রুপ আসছে, তাই না? আর কোন কোন গ্রুপে 4 নম্বরে একটা হাইড্রক্সি গ্রুপ আসতেছে, দেখো লক্ষ্য করে দেখো। তাহলে কী লিখবো? 2, 3, 4, কয়টা হাইড্রক্সি? 3টা, তার জন্য ট্রাই হাইড্রক্সি, ট্রাই হাইড্রক্সি, কয়টা কার্বন দেখো। এবার হলো অ্যাসিড হলো সব থেকে বেশি, উইক, উইক মানে উইক অব্যয়টা আমরা যুক্ত করি, তো tri hydroxy, tri hydroxy, tri hydroxy, 2 3 4 tri hydroxy, কয়টা carbon? Meth eth prop but, butanoic acid, butanoic acid, butanoic acid, ঠিক আছে? এরপর তোমরা বইয়ের যতগুলো আর কি উদাহরণ রয়েছে করো, আমি PDF বানিয়ে আমি তোমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, দেখ জিনিসগুলো করার চেষ্টা কর, আশা করি আর অসুবিধা হবে না, ঠিক আছে? ওকে, বাই।